নমস্কার। বাৎসরিক rashifal আপনাদের কাছে জানাবো। আমি সাধারণত বাৎসরিক rashifal প্রত্যেক বছরই সববার শেষেই দিই। আমি বৃষ রাশি কেমন যাবে, বৃষ রাশির লোকেদের 2025 কেমন যাবে, এটা বলতে গেলে আমার বিচারে, আমার transit এর ফলে, গ্রহের transit এর ফল বলতে গেলে 2025-এ বৃষ রাশি বৃষর ঘরে থাকবে বৃহস্পতি, কার নক্ষত্রে থাকবে? রোহিণী নক্ষত্রে। শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নিয়ে নেবে, ঘরটা কুম্ভেরই থাকবে। মার্চের ফেব্রুয়ারি শেষের দিকে বা মার্চের 26 তারিখের পর শনি গিয়ে পৌঁছবে মিনের ঘরে, কিন্তু বৃহস্পতির নক্ষত্র নিয়েই পৌঁছবে। এই যে বড় transit এ বড় সময় নিয়ে যারা transit করে, আরেকজন হচ্ছে রাহু। রাহু মিনের ঘরেই থাকবে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র নিয়ে থাকবে, অর্থাৎ শনির নক্ষত্র নিয়ে থাকবে। এই যে এই প্রভাবটায় আপনি কি কি পেতে পারেন? জ্ঞানের অ্যাপ্লিকেশন, অর্থাৎ ট্যালেন্টের অ্যাপ্লিকেশন হতে পারে, শিক্ষাদান যারা করেন, যারা ওকালতি করেন, যারা ডাক্তার চিকিৎসক, কনসালটেন্সি দেন, বিশেষ করে যারা অধ্যাপনা শিক্ষকতা করান, এমনকি প্রাইভেট টিউশনের এখন বিভিন্ন ধরনের বড় বড় সেন্টার খুলেছে, কলেজের থেকেও বড় অনেক সময় দেখা যায়। তাদের সেন্টারে প্রচুর ছেলে মেয়ে বিভিন্ন WBCS, IAS, বিভিন্ন জয়েন্টের জন্য প্রিপারেশন নেয়, তাদের কাছে গিয়ে কোচিং নেয়। এই ধরনের কর্মের সাথে যারা জড়িত, যারা ভালো চিকিৎসক, ভালো ওকালতি করছেন, অর্থাৎ জ্ঞানের অ্যাপ্লিকেশন করছেন যারা, লেবার জব নয়, কনসালটেন্সি দিচ্ছেন, তাদের আয় বৃদ্ধি হবে, কনফার্মেশন হবে, মিলিয়ে নেবেন। এবং এই আয় বৃদ্ধিটা ফেব্রুয়ারির পর থেকেই শুরু হবে। বলছে সবাই মঙ্গলের বছর, কিন্তু আমি বলছি এটা রুটিন। রবিচন্দ্র মঙ্গল এইসব সব রুটিন।
এই সার্কেলের একটা রুটিন আর কি। এর পরের বছর রাহুর হবে, রাহুর বছর হবে, কিন্তু এই বছরটা ডমিনেটেড বাই শনি এবং বৃহস্পতি। এই যে বুদ্ধি বিক্রি করছেন যারা, তারা খুব লাভবান হবে। অনেক দিনের ইচ্ছে যে এই ধরনের মাল্টিন্যাশনাল কোম্পানিতে আমি চাকরি পাবো, পেতে পারে। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে সন্তানের বা নিজের কর্মপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, স্পাইস, রাইস, হুইট, চাল, গম, আটা, ময়দা, বিভিন্ন মশলা যারা এক্সপোর্ট করেন, চামড়া দ্রব্য বাদে যারা এক্সপোর্ট করেন, তারা বৃহৎ অঙ্কের অর্থ রোজগার করতে পারবেন এবছরে। রোজগারটা শুরু হবে 26 March 2025 এর পর থেকে। এই 2025 সালে বৃষ রাশির যারা জমি জমা নিয়ে ব্যবসা করেন, রিয়েল এস্টেটের ভালো বাড়িঘর বানিয়ে বা প্লটিং করে বিক্রি করেন বা মিডলম্যানের কাজ করেন সম্পত্তিগত প্রভাবে, তাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। মামলা, সিভিল মামলা ফাইট করছেন, টাইটেল স্যুট ফাইট করছেন দীর্ঘদিন, এই বছর আপনি জয়লাভ করতে পারেন, নিষ্পত্তি ঘটবে, or out of the court settled হবে। যারা রাস্তা বানান, বিশেষ করে রাস্তা, ড্রেনেজ সিস্টেম যারা বানান কন্ট্রাক্টররা, সঙ্গে কেমিক্যাল ইউজ করেন, বিটুমিনের মতন কেমিক্যাল, পিচ আর কি মতন কেমিক্যাল ব্যবহার করেন, বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে ড্রেনেজ সিস্টেম বানাচ্ছেন, লোহা জড়িত আছে তার সাথে, তারা ভালো ভালো কন্ট্রাক্ট পাবেন, আয় বৃদ্ধি হবে। যেসব ডাক্তার এবং ব্যবসায়ীদের নার্সিং হোম আছে, তাদের আয় বৃদ্ধি হবে। এন্টারটেনমেন্ট যারা করান, যারা আনন্দ ফুর্তি বিলাসিতা ব্যবসা করেন, বার, ডান্সিং বার, নাচ গানের অনুষ্ঠান করেন, নাচ গানের অনুষ্ঠান প্রডিউস করেন, তারা বৃহৎ অঙ্কের অর্থ আয় করতে পারবেন। গৃহে ভ্রাতৃত্বের দ্বন্দ্ব হতে পারে মার্চ, এপ্রিল, মে, জুন। স্ত্রীর সহিত দ্বন্দ্ব হতে পারে, সন্তানের সহিত দ্বন্দ্ব হতে পারে। সমগ্র বছর যাবে না আপনার জেদ বশত কারণে। আপনার আইডিওলজির ওপর আপনি স্ট্রিক্ট রয়েছেন, আপনি নিজস্ব প্রভাবটাকে অন্যের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেননি। এই সমস্ত কারণবশত আপনার সঙ্গে ফ্যামিলি, আপনার পরিবারের অনেকের ব্যবহার খারাপ হতে পারে। এটা বেশি দিন স্থায়ী হবে না। শনির নক্ষত্র যখন শনি ছাড়বে, তারপরেই বৃষ রাশির আরো উন্নতি হবে, আরো উন্নতি হবে 2026-এর পর, 26-এর ভেতরে আরো উন্নতি হবে। ডিগ্রি যখন কমে আসবে, উত্তর ভাদ্রপদের ডিগ্রিটা যখন কমে আসবে, তখন আরো উন্নতি হবে। নতুন গৃহ নির্মাণ হতে পারে আপনার, হঠাৎ প্রাপ্তি হতে পারে গৃহ। আপনার সাথে প্রিয় বন্ধুর বচসা হতে পারে, বেশি দিন স্থায়ী হবে না, পুনর্মিলন ঘটবে। পচনশীল দ্রব্যে যদি ব্যবসা করেন, অধিক অর্থ লগ্নি করবেন না, আপনার ক্ষতি হতে পারে। সামাজিকভাবে আপনার যশ বৃদ্ধি হতে পারে। রাজনীতিতে যারা রাজনীতি করেন, নেতৃত্ব দিয়ে থাকেন, তাদের যশ হানি হওয়ার সম্ভাবনা প্রবল। যশ হানি হতে পারে। এটা চলবে জুন জুলাই পর্যন্ত।